Tanzila, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Tanzila এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা তানজিলার জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। তানজিলাকে প্রথমে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজ করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tanzila জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, যা তোমার সারা বছর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে। যে শব্দের সঙ্গে উপসর্গ, বিভক্তি ও প্রত্যয় যুক্ত করা হয় তাকে কি বলে? অপশন এ ধাতু, অপশন বি মূল শব্দ। কোনটি সঠিক হবে?
অপশন বি, মূল শব্দ।
অপশন বি মূল শব্দ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। What a clever idea exclamation sign, এই এক্সক্লেমেটরি সেন্টেন্সটির ইম্পারেটিভ ফর্ম কোনটি হবে? Option A use this clever idea, option B don't ignore cleverness. কোনটি সঠিক হবে?
Option A, use this clever idea.
Option A use this clever idea. তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। টেক your medicine, এই ইম্পারেটিভ সেন্টেন্সটির সঠিক এক্সক্লেমেশন ফর্ম কোনটি হবে? Option A what medicine you have, option B how well you take your medicine. কোনটি সঠিক হবে?
Option B, how will you take your medicine.
Option B how well you take your medicine. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tanzila জিতে গেল থ্রি কুইজ। তার মানে Tanzila জিতে গেল এই 200 পেজের 12টি খাতা। তো আমরা এখন তানজিলার উইন করা এই 200 পেজের 12টি খাতা তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমি Tanzila বিনতে বাশার। আমি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি বেইলি রোডের মেইন শাখায় পড়ছি এবং আমি মালিবাগ, ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। Tanzila, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Tanzila এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা তানজিলার জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
Tanzila কে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজ করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tanzila জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা তুমি যদি চাও এই স্কুল ব্যাগটি তুমি নিতে পারবা। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। রাইসা 360 টাকা দিয়ে একটি বই কিনলো। যদি তাকে 5% ভ্যাট দিতে হয় তবে রাইসা কত টাকা ভ্যাট দিয়ে বইটি কিনলো? অপশন এ 18 টাকা, অপশন বি 15 টাকা। কোনটি সঠিক হবে?
অপশন এ 18 টাকা।
অপশন এ 18 টাকা। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। A square plus 7a plus 12 এই বীজগণিতীয় রাশিটির একটি উৎপাদক কোনটি হবে? Option A a plus 4, option B a plus 5। কোনটি সঠিক হবে?
Option A A plus 4।
Option A a plus 4। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। তাসমিয়ার গায়ের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে 34 ডিগ্রি হলে ক্যালভিন স্কেলে সেটি কত ডিগ্রি হবে? Option A 305 degree Kelvin, option B 360 degree Kelvin. কোনটি সঠিক হবে?
Option B 307 degree Kelvin.
Option B 360 degree Kelvin. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। কোন কোন আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করলে সেটিকে কি বলা হয়? অপশন এ বুলবিল, অপশন বি আকর্ষী। কোনটি সঠিক হবে?
অপশন এ বুলবিল।
অপশন এ বুলবিল। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tanzila জিতে গেল ফোর কুইজ। তার মানে Tanzila জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি। তো আমরা এখন Tanzila র উইন করা এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব। Tanzila জিতে গেল ফোর কুইজ এবং থ্রি কুইজ। Tanzila, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Tanzila এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে। তো আমরা Tanzila র জন্য ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। Tanzila কে আমরা একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজ করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tanzila জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 36টি কালো কালির কলম, যা Tanzila সারা বছরে লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হলো, সোনারগাঁও কোন যুগে বাংলার রাজধানী ছিল? অপশন এ পাল যুগে, অপশন বি সুলতানি যুগে। কোনটি সঠিক হবে?
অপশন বি সুলতানি যুগে।
অপশন বি সুলতানি যুগে। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tanzila জিতে গেল ওয়ান কুইজ। তার মানে Tanzila জিতে গেল এই 36টি কালো কালির কলম। তো আমরা এখন তানজিলার উইন করা এই 36টি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। Tanzila জিতে গেল 4 কুইজ, 3 কুইজ এবং 1 কুইজ। সবশেষে তানজিলার জন্য রয়েছে 2 কুইজ। তো আমরা এখন তানজিলার জন্য 2 কুইজটি নিচ্ছি। তানজিলাকে প্রথমে একটু জানিয়ে রাখি, 2 কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Tanzila জিতে যাবে এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 2 কুইজের প্রথমটি হচ্ছে, সমকোণী ত্রিভুজকে কাজে লাগিয়ে একটি ত্রিভুজের ভূমি, অতিভুজ ও লম্ব নির্ণয় করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য উপস্থাপন করেন কে? Option A Robert Hooke, option B Pythagoras. কোনটি সঠিক হবে?
Option B Pythagoras.
Option B Pythagoras. তোমার উত্তরটি সঠিক হয়েছে। 2 কুইজের দ্বিতীয়টি হলো, একটি বৃত্তকে সমান 9টি ভাগে বিভক্ত করিলে প্রতিটি ভাগ বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করিবে? Option A 50 degree, option B 40 degree. কোনটি সঠিক হবে?
Option B 40 degree.
Option B 40 degree. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Tanzila জিতে গেল 2 কুইজ। তার মানে Tanzila জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন তানজিলার উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। Tanzila জিতে গেল 4 কুইজ, 3 কুইজ, 2 কুইজ এবং 1 কুইজ। তার মানে Tanzila quiz campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির সবগুলো কুইজেরই সঠিক উত্তর দিতে পেরেছে এবং সবগুলো কুইজই জিতে গিয়েছে। তানজিলাকে এজন্য কুইজ ক্যাম্পাসের পক্ষ থেকে শুভকামনা জানাচ্ছি।
Thank you sir, এবং কুইজ ক্যাম্পাসকেও আমার পক্ষ থেকে শুভকামনা রইল।
এখন আমরা তানজিলার উইন করা এই চমৎকার চমৎকার প্রাইজগুলো quiz campus অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তানজিলার ঠিকানায় পাঠিয়ে দেব। আমরা আশা করি 1 থেকে 3 দিনের মধ্যে Tanzila তার প্রাইজগুলো হাতে পাবে। বন্ধুরা, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ quiz campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্সটি। এটির মধ্যে বক্সিং করে আমরা তানজিলার ঠিকানায় তার প্রাইজগুলো পাঠিয়ে দেব।
সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই Tanzilaর মতো এরকম চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও, তাহলে তোমরাও quiz campus অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানে শেষ করছি।